মার্কেটে নিয়ে আসা, যেটা মানুষের মন জয় করতে পারে। আলহামদুলিল্লাহ এই যে এতগুলো মাল নিয়ে আসে, তার মধ্যে strawberry, dragon hit, mango hit, এরপরে নেক্সট যেটা নিয়ে আসবো, এখান থেকে দুইটা নিয়ে আসবো। আমি মনে করি যে দুটো হিট হবে, কারণ দুইটা এক একটা এক এক ফলের কেজি বাজার, একটা সাড়ে ছয় হাজার টাকা কেজি, আর একটা আর একটা সাতত্রিশশো টাকা কেজি আজকের বাজার। আজকে সাতত্রিশশো টাকা একটা কেজি পাইছি, একটা সাড়ে ছয় হাজার টাকা কেজি পাইছি ফলের দাম।
ফলের দাম, সেই ফল দিয়ে আপনি কেক বানাবেন
জি, তাও দাম থাকবে একশো টাকা,
একশো টাকা।
জাকির ভাই, প্রশ্নটা করি ভাই, প্রশ্নটা হইলো আপনার
অনলি একশো টাকা। হ্যাঁ প্লিজ প্লিজ, না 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 আপনি করেন, বলেন বলেন বলেন, আমি দোষ দেন কোন।
আমরা ভাই, আমরা আমরা খেতে পারবো, আমরা আমি পছন্দ করি।
ওকে বলেন।
ভাই, প্রশ্নটা হইলো তেরামিসুরে আপনি কেক, মানে কেক আপনি তেরামিসুতে ব্যস্ত আছেন, এরকম একটা কোশ্চেন উঠছে, তো এটা আপনার একটা সুন্দর ব্যাখ্যা চাই।
এটা হচ্ছে গিয়ে যারা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করতেছে বা আমাকে আমাকে দেখে যাদের জলে, তারা হচ্ছে গিয়ে এই প্রশ্নগুলা করে।
না না, এটা আনসার না, আপনার এটা আসলে কি তেরামিসু নাকি এটা এটা কিভাবে
হান্ড্রেড পার্সেন্ট তিরামিসু ভাইয়া। তিরামিসুতে আমি বলি, তিরামিসুতে কি ব্যবহার করে, তিরামিসুটা মূলত কোন দেশের খাবার? তিরামিসুটা হচ্ছে গিয়ে কি,
এটা স্টাডি করতে পারি না আপনার কাছে।
আবার করেন, প্রথম থেকে করেন, কোনো সমস্যা নেই, দিচ্ছি আপনাকে শর্ট।
আচ্ছা জাকির ভাই, আপনি কন্ট্রোভার্সি হয়েছে হলো আপনার কেক আপনি তেরামিসুতে বিক্রি করতেছেন, কয়েকজন প্রশ্ন করছে, এটা আপনার সুন্দর একটা ব্যাখ্যা চাই আমি।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা প্রথম কথা হচ্ছে তিরামিসু কোন দেশের খাবার? তিরামিসু হচ্ছে গিয়ে মূলত ইতালিয়ান একটা ফুড, ইতালিয়ান একটা ডেজার্ট।
ইতালির একটা
এটা ইতালিয়ান ইতালিয়ান মানুষ তিরামিসুটা খুব পছন্দ করে। তারা হচ্ছে গিয়ে চিজ পোস্টিং যে ইয়েটা, ওরা প্রচুর পরিমাণে তিরামিসু হচ্ছে গিয়ে প্রচুর ক্রিমি ক্রিমি, একদম ক্রিমে ভরা থাকে, ক্রিমি ক্রিমি, খেতে টেস্ট অনেক ভালো। শেষ করে পয়েন্ট ধরাই দিচ্ছি ভাইয়া, একটু ডিটেলস নিয়ে বলতেছি, ভিডিওটা একটু লম্বা হবে। আর এরপর হচ্ছে গিয়ে এটা বর্তমানে থাইল্যান্ডের খুব ট্রেন্ডে আছে। বর্তমানে থাইল্যান্ডে আপনার যতগুলো জনপ্রিয় খাবারের স্পট আছে সবগুলোতে ভাইয়া তিরামিসু পাওয়া যায়। এখন আপনার প্রশ্ন যেটা ছিল যে এটা কি আদৌ তিরামিসু কিনা, হান্ড্রেড পার্সেন্ট তিরামিসু ভাইয়া। আমি কি কি ব্যবহার করি বলি, আমি কি কি ব্যবহার করি। অনেকে বলে যে, অনেকে লেডি ফিঙ্গার দিয়ে বলে যে আমার এটা তিরামিসু, শুধু লেডি ফিঙ্গারটা নাই আমার এখানে, বাট লেডি ফিঙ্গার যেটা দিয়ে বানায়, আমি শেষ করি, লেডি ফিঙ্গার আসল উপকরণ না ভাইয়া, এটা ভুল কথা।
ওইটাই তো আসল উপকরণ।
হ্যাঁ, চিজ ক্রিমটা হচ্ছে গিয়ে আসল উপকরণ, ক্রিমটা হচ্ছে গিয়ে মেন। আর ইতালিতে যেটা যেটা জনপ্রিয়,
কেকের সাথে কেক যেই যেই স্পঞ্জ দিয়ে কেক বানান,
হ্যাঁ ওই স্পঞ্জ এটা না, না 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 না, আমার কেকের স্পঞ্জ আলাদা। Red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, lemon, পেস্তা, এগুলার এগুলার স্পঞ্জ আলাদা। আর এই যে তিরামিসুর স্পঞ্জ এটা আলাদা। এখন আমি আমার যেহেতু আলহামদুলিল্লাহ এখানে হিউজ আনতে হয়, ওই একটা একটা করে মানে লেডি ফিঙ্গার বসায় বানাতে গেলে আমি এখানে প্রতিদিন পনেরোটা কেক আনতে পারবো না, পনেরোটা তিরামিসু নিয়ে আসতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুইশো টাকার জিনিস একশো টাকা কিভাবে বেচতেছেন?
ভাইয়া এবার এই কথাই আসে, দুইশো টাকার জিনিস একশো টাকা কিভাবে সেল করতেছি? যেহেতু আমাদের এখানে আমি আপনাদেরকে সবসময় বলে আসছি যে আমি স্বাদ এবং স্বাদের মধ্যে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছি। স্ট্রবেরিতে, ম্যাঙ্গোতে, তিরামিসুতে আমার একদমই লাভ হয় না, কিন্তু এগুলাতে এগুলা নিতে এসে মানুষ কিন্তু আমার আলহামদুলিল্লাহ আমার যে ওই পাশে যে গোল কেক যেগুলা সত্তরটা আশি টাকা ডেলি সেল হচ্ছে, আমার ওদিক থেকে ভালো একটা প্রফিট আসতেছে, এদিকে একটু কম হচ্ছে, একদমই যে হচ্ছে না তাও না, কম হচ্ছে, মোটামুটি ভালো হচ্ছে। আমি কি কি ব্যবহার করি? চিজ ফ্রস্টিং ক্রিম ব্যবহার করি, প্লাস হচ্ছে হোয়াইট চকলেট ব্যবহার করি, আমার হচ্ছে গিয়ে ফল, প্রত্যেকটা আমার জেনুইন ফল, আমার এখানে কোনো সিরাম নাই। আমি তিরামিসু যেটা, তিরামিসুতে আমি মিল্ক সিরাম ব্যবহার করি, যেহেতু তিরামিসুর একশো কোনো সিরাম হয় না। আর ইতালিয়ান মানুষরা কি করে, সিরামের বদলে তারা অ্যালকোহল ব্যবহার করে, তারা অ্যালকোহল ব্যবহার করে। এটা হচ্ছে গিয়ে ইতালিতে সবচেয়ে জনপ্রিয়, কারণ অ্যালকোহল ছাড়া ওরা অন্য কোনো জিনিস পছন্দ করে না। কিন্তু আমাদের দেশে অ্যালকোহল টোটালি হারাম, যার কারণে আমরা অ্যালকোহল দিতে পারি না ভাইয়া। আমরা যেটা প্রয়োজন সেটা আমরা দিচ্ছি। জি অবশ্যই আছে, কারণ আমি ব্যবসা করতেছি, আমি মার্কেটিং করতেছি, মার্কেটিং সম্পর্কে আমার যদি আইডিয়া না থাকে তাহলে আমার আমার প্রোডাক্ট কাস্টমার কেন খাবে? জি এবার আঙ্কেল লাইন লাইন লাগান হয়েছে ভাই, চলবো খাইবো মার্কেটে।
জাকির ভাই, কালকে একটা ভিডিওতে দেখছিলাম আমি, তো এখানে আসি নাই, দেখছিলাম যে সিমি আপুর লোক আইসা আপনার সাথে কি একটু ঝামেলা দেখছিলাম আমি,
আচ্ছা আচ্ছা, কত জনে কত কিছু করে ভাই, রাস্তায় ব্যবসা করি না, ডেলি হাজার হাজার হাজার, না ওটা নিয়ে বলা যাবে না, ডেলি হাজারটা মানুষের হাজারটা কন্ট্রোভার্সি আমাদের এখানে হয়।
ওটা নিয়ে
পাবলিক মানে মোবাইলে ফেস করতে হয়, প্লাস হচ্ছে গিয়ে সরাসরি ফেস করতে হয়। এগুলা ফেস করে যদি আমি এখানে সফলতা অর্জন করতে পারি তাহলে কিন্তু আমি বাইরে, শোনেন এই প্রশ্নের একটা সুন্দর উত্তর দেই আপনাকে। বাংলাদেশে যারা ড্রাইভিং করতে পারে, ড্রাইভিং শিখতে পারে, এরা কিন্তু সারা বিশ্বের সব দেশে ড্রাইভিং করতে পারবে। বাংলাদেশে অটোওয়ালাদের পিছনে ড্রাইভিং করার মতো ধৈর্য যার আছে সারা বিশ্বে সে করতে পারবে, কারণ একমাত্র বাংলাদেশ আর ইন্ডিয়া, এই দুইটা দেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এই কয়েকটা দেশের ড্রাইভাররা খুবই ধৈর্যশীল। এদের এদের ধৈর্য এত বেশি, এত বেশি, এদের ধৈর্য এত বেশি, অন্য কোনো ড্রাইভার এত ধৈর্য নাই। সব রোড ফাঁকা, ওরা টানতেছে টানতেছে, কিন্তু আমাদের দেশে একটা রিক্সার পিছনে রিক্সাওয়ালা হচ্ছে গিয়ে রাজা, ওদের পিছন পিছন প্রাইভেট কার আসতে হবে। কথা বুঝেন নাই? কারণ রিক্সা রিক্সার বডিতে কিছু হলে কোনো সমস্যা নাই, কিন্তু প্রাইভেটের বডিতে একটু আঁচ লাগলেই বেলা শেষ। কিলো কিলো লড়ে এখন কথা হচ্ছে গিয়ে
জাকির ভাই একটা ঘোষণা দেন, একশো খাওয়াবেন মিনিমাম পঞ্চাশ।
ওকে,
মাদ্রাসা আছে এখানে, এই যে পাশে
কোন মাদ্রাসা ভাই এটা? কোন মাদ্রাসা? ফাউন্ডেশন, ফাউন্ডেশন এখানে না করে আমরা আদাব মাদ্রাসা করি, এখানে ফুল অফ হিউজ ফুল অফ আছে।
এখানে আসলে তো মানে
ওরা আসবে, ওরা এখানে এসে খাবে,
ওখানে গিয়ে দিয়ে দিয়ে আসছে,
তাও করা যায়, কোনো সমস্যা নেই।
ভ্যান দিয়ে নিয়ে দিয়ে দিলাম। আপনি বলে রাখেন, আপনি সুযোগ সমতা।
ওকে ওকে, হ্যাঁ বলেন বলেন বলেন, আপনার প্রশ্ন করেন, আমি উত্তর দিচ্ছি।
হ্যাঁ বলেন যে ভাই আপনি বলে মাদ্রাসায় কেক খাওয়াইতে যাচ্ছেন,
জি, আল্লাহ যদি আল্লাহ যদি বাঁচায় রাখে, এতিমদেরকে খাওয়ালে কখনো কমে না ভাইয়া। আল্লাহ বলছে যে এতিমদেরকে তুমি যদি মানে তুমি যদি এতিমদের জন্য এক হাত আগাও, আমি তোমার জন্য দশ হাত আগাবো। এতিমদের জন্য আল্লাহ তাআলার কাছে নিয়ামতের অভাব নাই। আমি যদি আমার ব্যবসা থেকে কিছু অংশ যদি তাদের জন্য যদি দিতে পারি, তাহলে আল্লাহ আমাকে আরো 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 ব্যবসা দিবে ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি খুব হ্যাঁ আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি হচ্ছে গিয়ে এতিমখানায় আমার এই যে যেহেতু হ্যাঁ যেহেতু হচ্ছে গিয়ে এগুলা কিনে খাওয়ার সামর্থ্য অনেকের নাই, তা আমি আল্লাহ যদি বাঁচায় রাখে একদিন সুন্দর করে স্পেশাল করে স্পেশাল করে ভালো করে তাদের জন্য কয়েকটা, যাতে পঞ্চাশ ষাট সত্তর জন খেতে পারে এরকম একটা আয়োজন করবো তাদের জন্য, শুধুমাত্র আমাদের ডেজার্ট আইটেম গুলা, যাতে একদিন তারা যদি মন খুলে খেতে পারে ইনশাল্লাহ।
আপনি তো অলরেডি চেষ্টা করেন দেওয়ার। সুন্দর হয়েছে।
আরে ভাই কথা দিয়ে তো ঠিক আছে, নাহলে তো চা বাড়িতে ভাই রাখলে মোশো আমার দিকে তাকাইতো না। কি ভাই মোশো তাকাইতো আমার দিকে, মোশো তাকাইতো না।
একবার ফ্লো পায়ে গেলে ভাই আপনার কথা কেউ আটকে পারবেন না।
খালি পারে না ভাবির সাথে।
শুধু আপনার ভাবি লোক পারি না।
কেন ভাই?
আমি সাথে পারবো
কবি এখানেই নীরব,
এ ভাই দুবাই প্রবাসী কইতেছে আপনি বলেন জাপানি।
কবি কবি ওখানেই নীরব।
ভাই
ধরেন সাপোজ একদিন বাসায় ঢুকলাম, ঢুকার পরে যখন দেখি যে ম্যাডামের মন খারাপ, তখন তো নিজের ভিতরে মানে পুরা কলজা সব ছোট হয়ে যায়, কি জানি হয়েছে, আমি জানি কি দোষ করে লেছি, অথচ আমি এখন কিছুই করিনি, তারপরে ভিতরে ভিতরে সব একটু হয়ে যায়। কথা বুঝছেন ভাই? শুধু আমি না, সবাই একই অবস্থা ভাই, সব ম্যাডামের জিনিস সেম অবস্থা ভাই।
তাহলে দেখা যায় আপনার আছে।
হ্যাঁ ভাই,
মাংস।
না এমনি আলহামদুলিল্লাহ এটা ঠিক, মানে জিনিসটা এখন পর্যন্ত দুজন দুজনের কাছ থেকে কেউ কখনো কম কমতি পায় নাই। আমাকে আমি যতটুকু সম্মান করি আলহামদুলিল্লাহ তার থেকে দ্বিগুণ বেশি পাই। ওই যে অনেকে আমাকে প্রশ্ন করে ভাই নারী কিসে আটকায়, নারী সম্মানে আটকায়। আপনি যত সম্মান দিবেন যত সম্মান দিবেন তত আটকে থাকবে আপনার কাছে। টাকা পয়সা স্বর্ণ গয়না খাবেন এখানে?
ভাই এক লোক ওই যে ফেনী থেকে আসছে, আপনি প্রশ্ন করতেছেন গেছেন কেন?
নিজের।
এই যে কি দেবো, ভালো আছেন ভাই? ভাইয়া মজার মজার প্রশ্ন করেন, আমরা প্রশ্ন চাই। প্রশ্ন করলে উত্তর দিতে ভালো লাগে, কথা বলার স্টাইল ভালো লাগে। প্রশ্ন করতে থাকেন, বেশি বেশি করে প্রশ্ন করবেন।
আপনারা সব কালি নাই কেন?
হ্যালো জনগণ,
স্ট্রবেরি দুইটা দিয়ে
দুটো স্ট্রবেরি দাও, এই যে এখানে দুটো সাইজ, দুটো দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আপু, এতটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারেন। জাকির ভাই, জাকির ভাই সবগুলা খাবার ফ্রেশ, যেহেতু আমার খাবার ম্যাক্সিমাম বাচ্চারা খায়।
দেখি।
আমি অলওয়েজ আমার বাসায় এই যে এগুলো এখন নিয়ে যাব না, এগুলো খুব সুন্দর করে ওয়াশ করা হয়, তাকে একবার দুইবার ওয়াশ করা হয়, যাতে কোনো কোনো রকমের কিছু না থাকে, গরম পানি দিয়ে ওয়াশ করা হয়।
আমি আমি কি প্রশ্নে ঝামেলা করে গেছিলাম আমরা বিদেশে। ও জাকির ভাই ম্যাঙ্গোটা একটু দেখেন তো ভাই, চকচক করতেছে ভাই।
দাঁড়ান আলটা বাইর করি। এই যে ভাইয়া,
ভাই যে বাড়ি দিলে
বাড়ি তো খায় ভাই, আর তো কিছু খায় না ভাইয়া।
এমনি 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 ইয়ে রাখেন, নিচে রাখেন।
নিচে রাখবো, ওকে। এই যে ভাইয়া ম্যাঙ্গো, ম্যাঙ্গো তিরাম ইয়া ম্যাঙ্গো মিসাইল, এই যে ভাইয়া ম্যাঙ্গো মিসাইল, এই সে ম্যাঙ্গো মিসাইল, আলহামদুলিল্লাহ পুরা ভাইরাল এখন বর্তমানে খুব ট্রেন্ডে আছে। স্ট্রবেরি ম্যাঙ্গো একটা হাতে একটা পাল্লা নিচ্ছে, যদিও ম্যাঙ্গো হচ্ছে গিয়ে একটু ঝামেলা, জুস টুস করে দিতে অনেক সময় লাগে, যার কারণে আমি একটু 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 কম নিয়ে আসি।
ম্যাঙ্গোটা ভাই ভালো টেস্ট লাগে, অনেকে খায়, অনেকে
আজকে আজকে পনেরোটা নিয়ে আসছি, আজকে পনেরোটা নিয়ে আসছি, তবে স্ট্রবেরি বেশি নিয়ে আসছি ভাইয়া, স্ট্রবেরি হিউজ।
ম্যাঙ্গোটা বাড়ায়
ম্যাঙ্গোটা বাড়াবো, আস্তে আস্তে বাড়াবো ভাইয়া।
অনেকেই ম্যাঙ্গো
ম্যাঙ্গোর দাম কি বেশি এখন?
না দাম সাতশো টাকা করে, একই দাম একই।
ভাই এগুলো ম্যাঙ্গো কি বাসাতে আগে রিজার্ভ করে রাখছিলেন?
ওই দৃশ্যটা কেমন লাগে ওটা কিন্তু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক ভালো। ও সরি সরি সরি, হ্যাঁ ভাইয়া
এই ম্যাঙ্গো কি আগে বাসাতে রিজার্ভ করে রাখছিলেন?
ম্যাঙ্গো না, এই এখন বর্তমানে যে ফলগুলো আছে রিজার্ভ করা যায় না, যেমন এই যে ইন্ডিয়ান স্ট্রবেরিটা, এটা খুব ভোগে গেছে আমাকে ভাইয়া, খুব।
ইন্ডিয়ান স্ট্রবেরি
ইন্ডিয়ান স্ট্রবেরিটা মানে একদম, মানে আজকে নিয়ে আসলে কালকে এগুলার ইয়া থাকে না।
ইটালিয়ানটা কেমন?
ইতালিয়ান না হচ্ছে মিশরটা ভালো, মিশরটা ভালো, ওটা দুদিন থাকে, ওটা সাড়ে চার হাজার টাকা, ওটা আমার সাড়ে চার হাজার টাকা পার কেজি, ওটা আমি চালাতে পারবো না।
কেজি কত?
আর ওটা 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 সমস্যা কি আমি বলি, ওটা ওটা হচ্ছে গিয়ে টেস্টটা মোটামুটি ভালো, একই সেম টেস্ট, বাট ওটা হচ্ছে গিয়ে শুকনো ইয়েতে হয়তো টেস্টটা হালকা ডিফারেন্স লাগে, যার কারণে দামটা একটু বেশি লাগে। আর ওগুলা ওগুলা বড় বড় পিস, ওগুলা নিলে চার পিস করতে হবে, আর চার পিস করলে
চার পিস করলে চারটা কেক তিরামিসুর উপরে দেওয়া যাবে।
হ্যাঁ মানে চারটা পিস হবে। এগুলো যেমন হাফ, এই যে হাফ, তখন ওগুলো চার পিস করা যাবে, চার পিস করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, চার পিস করা যাবে।
আবার চার পিস করলে তখন আবার আবার কন্ট্রোভার্সি হবে যে আগে অর্ধেক দিয়ে মানুষের খাওয়ায়া এখন এখন আবার ইয়ে করে ফেলছে।
তো তিরামিসুতে লাভের মেন কম হওয়ার মেন কাহিনী হলো এই স্ট্রবেরি।
স্ট্রবেরি, তারপর হচ্ছে গিয়ে ম্যাঙ্গো, এগুলোর কারণে আবার চকলেট, প্রচুর চকলেট লাগে ভাইয়া, প্রচুর চকলেট। মানে এই এই স্ট্রবেরির জন্যই যে তিরিশটা স্ট্রবেরি নিয়ে আসি, ওপেন, আমি ভাই ওপেন মাইন্ডের মানুষ, তিরিশটা স্ট্রবেরি নিয়ে আসলে আমার প্রায় ছয় কেজি চকলেট লাগে, ছয় কেজি, ছয় কেজি পাঁচশো পঞ্চাশ টাকা করে পার কেজি যদি হিসেব করেন, ছয় পাঁচ ছয় তিরিশ, তিন হাজার, প্রায় সাড়ে তিন হাজার টাকা শুধু চকলেটই লাগে।
ছয় কেজি চকলেট।
এরপরে তিরিশটা ইয়ে করতে হলে প্রায় হচ্ছে কি আপনার কত, ছয় কেজি আপনার ইয়ে লাগে।
ভাই কি
শোনো না, ছয় কেজি হচ্ছে কি, আমি ডিটেলসলি বলি সমস্যা নেই, ছয় কেজি আমার তিরিশটা বানাতে গেলে ছয় কেজি স্ট্রবেরি লাগে, ছয় কেজি দাম হচ্ছে কি আঠারোশো করে হিসেব করেন, এবারে দুই হাজার করে হিসেব করেন, দুই হাজার করলে বারো হাজার, বারো হাজার আর ওখানে হচ্ছে সাড়ে তিন হাজার, এবারে হচ্ছে গিয়ে পনেরো হাজার ধরেন, পনেরো হাজার শুধু চকলেট আর হচ্ছে গিয়ে এই স্ট্রবেরিতে জায়গা পনেরো হাজার, তিরিশ হাজার তিরিশ হাজার, বাকি পনেরো হাজারের মধ্যে ধরেন হচ্ছে গিয়ে আপনার আমাদের যে ম্যাটেরিয়ালস গুলো আরো আছে ওগুলো তো ধরেন আরো মোটামুটি যায়, তো তিরিশটা বিক্রি করলে আমার তিন চার হাজার টাকা লাভ থাকে মোটামুটি, একদমই যে থাকে না তা কিন্তু না, আলহামদুলিল্লাহ ভাই পেটে ভাতে না। আমি যদি দৈনিক যদি শুধু স্ট্রবেরি যদি তিন হাজার টাকা ইনকাম করি, মাসে নব্বই হাজার টাকা হয়, ভালো কর্পোরেট লেভেলও মাসে হালাল ভাবে নব্বই হাজার টাকা ইনকাম হয় না। তা আমার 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 আর আর কি লাগে ভাই, আর কি লাগে আমার, এর থেকে বেশি দরকার নাই তো ভাই। এর থেকে বেশি খাইতে গেলে বলে না, বেশি খাইতে গেলে অল্প লাভ পাওয়া যায় না
খুব ভালো কথা বলছেন।
জাকির ভাই, আমি কিন্তু হেয়ার ইন্টারভিউ নিয়েছি, ঠিক আছে?
ভাই। আচ্ছা
এটা ক্লোশন লাগা
না, আমারটা একটু ভালোভাবে প্রেজেন্ট করবেন ভাই, আপনার ভিডিওগুলো মার্কেটে খায়, সেই লেভেলে খায়।
আপনার তো অলওয়েজ করি ভাই,
হ্যাঁ, আপনারটা আমারটা একটু সুন্দর করে প্রেজেন্ট করবেন যাতে হচ্ছে গিয়ে হ্যাঁ
আপনি যেইভাবে ডিসক্রাইব করছেন ভাই রে ভাই, এটা এতে বোঝা গেছে যে আপনার আইডিয়া আছে।
আপনার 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 ভিডিও আপনার ভিডিওগুলো সেই লেভেলে খায়, সেই লেভেলে খায়। আর আপনার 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 এই ইয়েগুলা আপনার বয়সটা বেশি টানে ভাই, আপনার বুঝলেন না? আপনার আপনার বয়সের কারণেই, নাহলে আপনি জানেন আপনার নিজের বয়স দেখে কিন্তু আমাদের কোনো বয়স নাই, আপনি আলাদা নিজের বয়স যেটা টানতেছেন সেই টানা টান।
আপনি ম্যাগনেট টানলেন না আমার লাগিয়া,
বিশেষ করেন ভাই, আজ অরজি কেন সারাদিন আমি বাসায় ছিলাম না,
আপনার মনে থাকবে না, কি করলে মনে থাকবে কোন?
একদিন হুট করে এসেছি আইনা ও বাইরে গেছে ভিতরে রেখে দেবো। ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
আমার কাছে আছে একজনের দশ নম্বর যাইতে
এটা দিচ্ছেন কি?
সব কথা বলতে পারবে।
আপুর সাথে আমার আমার মোটামুটি সম্পর্ক ভালো, এই আপুর সাথে। তো হ্যাঁ
সম্পর্ক ভাই মনে করেন একটা ভেজাল লাগাইলে সম্পর্ক খারাপ, এটা না, ব্যবসাটা হলো মেন। ভেজাল লাগাইলে কাস্টমার I, customer আয়, কাস্টমারে কাস্টমারে চেক করবো আসলে তো কোনটা ভালো খাই দিই,
বেস্ট হবে। হ্যাঁ ভাইয়া,
খাই দিই, ওনারটা খাই দিই। আলটিমেটলি ব্যবসাটা ভালো
জাকির ভাই,
লাগবে না, মারামারিও করবেন না।
এটা অবশ্যই ভালো। একশো টাকা দিয়ে ভাই। কি লাগবে? ছবি তুলবে? আসো আসো, ইয়ে খোলো, ফোন খোলো।
ভাই সাউন্ড পাই না,
সাউন্ড পায় না? এই যে বন্ধ করে দেখেন তো ভাইয়া,
কলেজ লাগে। হ্যাঁ ওকে, হ্যান্ডশেক
আমাকে দাও।
ভাই, আপনার ফ্লেভার কয়টা আছে সব?
এখানে আছে সাতটা, এখানে তিনটে আছে, একটা করে তিনটা।
জাকির ভাই, ঘটনা কি বলেন তো?
হ্যাঁ ভাইয়া, কি কোন ঘটনা বলেন?
এই যে একসাথে যে তিনটা কেক পার্সেল দিচ্ছেন
হ্যাঁ কালকে তো কালকে বিশটা দিছি একজনকে, একজনকে বিশটা দিছি। আমার এখানে সর্বোচ্চ রেকর্ড হচ্ছে আমি একজনে সত্তর পিস পার্সেল নিছি আমার এখান থেকে। তাও কিভাবে নিছে? এগুলোতে করে। আমার প্রায় দশ পনেরো মিনিট সময় লাগে শুধু ওনার এই পার্সেলটা করতে। হ্যাঁ এই যে ভাইয়া, হ্যালো
যাইবেন দাদা?
ভাই, এত কেক পার্সেল কিভাবে কি ভাই?
ভাইয়া, হয়তো ওনাদের বাসায় কোনো অনুষ্ঠান আছে বা গেস্ট আসবে, এই জন্য হচ্ছে গিয়ে নিয়ে গেছে। অনেকে এরকমই করে বাসায় খাওয়ার জন্য হচ্ছে গিয়ে। ভাইয়া এখানে তিনশো টাকা রাখেন ভাইয়া, তিনশো, থ্রি হান্ড্রেড। হ্যাঁ ভালো আছেন? তো মেন কথা হচ্ছে গিয়ে এরকম। ভাইয়া টাকাটা নিয়েন, দোয়া করেন ভাইয়া। আসসালামু আলাইকুম।
কত? One point five.
Tajul ভাই, তাজুল ভাই, আর সামনে থাকলে হবো নি, এটা তো বলো। দেখি দেখি আপু, চল চল। সেই
বাইরে খালি ভিড় দেখেন না, এই দেখেন টাকা পয়সা কিছু দিয়েন ভাই, একটু টাকা পয়সা কিছু রাখতে পারেন না
আপনার লাগে আজকে আলহামদুলিল্লাহ যে ব্যবসা হইতেছে ধ্বংস কই করলেন
জাকির ভাই,
না, বেশি বেজার লাগে না ভাই।
ভাই? এটা জাপানিরা হচ্ছে তিরামিসু বানায়।
থেকে দেখি।
ভাই ফোটে কেক কত করে?
রিয়াজ ভাই, আপনি আপনি
একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
তাহলে আমার কথাটা মিথ্যা থাকবে।
বলা ঠিক না, আমি দান টান যাই করে বুঝছেন, এমন অবস্থা, আমার ডাইনাতে দিলেন বাম হাতের উপর দিন।
আপনি দান করেন, দেখবেন ভিউ হয়ে যাবে হাই, পুরো মার্কেট টাইপের যাবো।
এই শাইন ব্যাগের তো আপনার ভিডিও দেখে আইছি, বুঝছেন?
Thank you, thank you so much.
এই কেক খাওয়ার জন্য আইছি, বাইরে দেখতে জন্য তো ভালো।
চিড়িয়াখানা ঘুরে আমরা বলাই চিড়িয়াখানা ঘুরে আমরা লেগে।
জাকির ভাই, আজকে একটা
হ্যাঁ ভাইয়া,
আপনার পেজে তো কেমন
একটা বিষয় বলেন, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের খুবই পরিচিত একজন ব্যক্তি, যুব সমাজের আইকন ওসমান হাদি ভাই, উনি গুলিবিদ্ধ হয়ে আত্মত্যাগের হাতে গুলিবিদ্ধ হয়ে বর্তমানে সিঙ্গাপুরে চিকিৎসাধীন।
আর পেজ কি করবেন যদি এত কষ্ট করলে
এই সম্পর্কে যদি আপনি একটু বলতেন।
আমি আজকে ওনার মানে পার্সোনালি বলতে কি, মানে আমাদের তো লোকজন আছে, খবর নিছি আজকে, মোটামুটি এখন আলহামদুলিল্লাহ আগের থেকে একটু উন্নতির দিকে আছে, ওনার চিকিৎসা ভালো চলতেছে, তো সবসময় খবর নিচ্ছি, ভালোই আছে আলহামদুলিল্লাহ। আর যেহেতু হচ্ছে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আহ আইনের কাছে আইনের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এটা খুব দ্রুত এটা একটা বিচার করা দরকার। কারণ ওনার মতো একটা মানুষ যে কিনা আমাদের সমাজে অনেক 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 উন্নতির একটা ইয়াতে আছে উনি, উনাকে উনাকে উনি যদি সেফটি না থাকে তাহলে আমাদের যুব সমাজ কিভাবে সেফটি থাকবে? তো আমরা ওনার সুস্থতা কামনা করতেছি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, আর সুস্থ হয়ে খুব দ্রুত যাতে আমাদের মাঝে ফিরে আসে আমরা সবাই সেই দোয়া করব। আর আপনারা সবাই যারা হচ্ছে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনারা হচ্ছে কি সবাই আহ দোয়া করবেন ওনার জন্য। হ্যালো,
আমি সিলেট থেকে আসি আপনার জন্য কথা বলার জন্য।
তোমাকে তো তোমাকে তো তোমাকে তো পুরো প্রিন্সেসের মতো লাগতেছে, তুমি জানো তোমার নাম কি বলো তো?
জানি। আমার নাম তাহামনি।
তাহামনি। তো তোমাকে তো তাহামনি না বলে তোমাকে প্রিন্সেস বলা দরকার, তুমি পুরো প্রিন্সেসের মতো দেখতে। হ্যাঁ সত্যি। এখন থেকে তুমি তোমার নাম বলবা কি বলো তো? Tahamoni princess. Tahamoni princess. Okay okay.
আপনাকে আমি একটা গান শোনাতে
আজকে হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ বলো। তাহামনি প্রিন্সেস একটা গান শোনাবে আমাদেরকে। ওকে বলো।
আমি বাসলে বাসমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাসলে বাসমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আরে তুমি রোগ তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খোলা রাখো তোমার পীড়িতের চেম্বার। আরে তুমি রোগ তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খোলা রাখো তোমার পীড়িতের চেম্বার। আরে তোমার লাগে মন হাহাকার, জানি না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।
রে
একটু শুনাইলাম।
Thank you, অনেক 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 সুন্দর।
এই গান গাইছে কিন্তু
তোমার বয়স কত মা?
আমার বয়স সাত বছর,
সাত বছর। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ওয়ানে পড়ি, ইংলিশ মিডিয়ামে।
মাশাআল্লাহ, ও ক্লাস ওয়ানে পড়ে ইংলিশ মিডিয়ামে, বাট ওর ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ অনেক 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 সুন্দর, আর গানটাও কিন্তু অনেক সুন্দর শোনাইছে।
গান ভাই, ওর গান শুনে যেই পরিমাণে কমেন্ট করছে মানে পড়া সম্ভব না, এত পরিমাণে কমেন্ট করছে।
হ্যাঁ তাই
আমার আমার জ্বর হয়েছে তো, তাই আমার কণ্ঠ আরো সুন্দর।
তাই মানে ও হচ্ছে গিয়ে ও একটু অসুস্থ, যার কারণে হচ্ছে গিয়ে ও ঠিক মতো বলতে পারে নাই, তারপর যতটুকু বলছে ততটুকু আলহামদুলিল্লাহ আমার পুরো ঠান্ডা হয়ে গেছে মন। মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক।
গান শোনা চাকরি খাওয়া।
হ্যাঁ, আর বলতেছে তাই, okay, thank you, thank you so much.
প্রতিদিন আপনার ভিডিও দেখি।
আর তুমি সুন্দর সুন্দর করে গান শোনাবা। তোমার বাসা কোথায়?
আমার বাসা মহাখালী টিভি গেট।
মহাখালীতে, মহাখালী থেকে আসছে, মাশাআল্লাহ। Thank you, দোয়া করবো আঙ্কেলের জন্য, কেমন?
বাবু তাহমনি না তোমার নাম? এই যে এদিক দিয়ে এখানে আসো, ওই যে ঘুরে এখানে আসো। হ্যাঁ,
আপনি যাও যাও যাও।
তো
এই যে, এই যে ঘুরে এদিকে আসো।
জাকির ভাই,
ভাইয়া কথা বলেন, এই কার কি লাগে দেখো তো রিপন, কার কি লাগে দেখো।
জাকির ভাই, আমাদের আগারগাঁয়ে ভাইরাল এক ব্যক্তি বলছে আপনি যে তিরামিসু কেকগুলো নিয়ে আসেন, আসলে এগুলো কিন্তু তিরামিসু না।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা এটা কি? ওনাকে জিজ্ঞেস করতে বললেন এটা কি,
এবং উনি বলছে তিরামিসু কেকের যে ম্যাটেরিয়ালস গুলো ব্যবহার করা হয় সেগুলো অনেক এক্সপেন্সিভ।
তাহলে আমি অ্যালকোহল ব্যবহার করি ওনার জন্য, উনি আসুক আমি একদিন খাওয়াই।
হ্যাঁ, উনি বলছে এটাতে নাকি অ্যালকোহল ব্যবহার করা হয়।
হ্যাঁ, এখন এখন ইতালির মানুষের সাথে যদি আমরা আমাদের তুলনা করি, তারা যে নাস্তিক, তারা হচ্ছে গিয়ে ইহুদি আছে, নাস্তিক আছে, তারা হচ্ছে গিয়ে অ্যালকোহল, তারা সারাদিন, তারা সকালবেলা মুখ ধুয়ে অ্যালকোহল দিয়া, আর তাহলে আপনি সকালবেলা মুখ ধুয়ে অ্যালকোহল দিয়া, যেহেতু আপনার এত চুলকানি আমাকে নিয়ে, তা আপনি অ্যালকোহল দিয়ে মুখ ধুয়েন, তাহলে আপনি পানি দিয়ে মুখ ধুন কি লেগে?
ভাইরাল সিনিয়র।
কথা বলে কথা পারে ভাই, আমি কথা বলতে চাই না। আমার কথা হচ্ছে ভাইয়া, স্বাদ এবং স্বাদের মধ্যে আমি যতটুকু দিচ্ছি আলহামদুলিল্লাহ, আমার কোনো কাস্টমার রিভিউ খারাপ দিচ্ছে না যেহেতু, তাহলে আপনাদের এত চুলকানির দরকার নাই। আপনারা আপনাদের বিজনেস করেন, আমি আমার বিজনেস করতেছি। আশা করি উত্তরটা পাইছেন। আর এটা এটা কি এটা হচ্ছে গিয়ে তিরামিসু, হান্ড্রেড পার্সেন্ট তিরামিসু। আমি শুধু লেডি ফিঙ্গারটা ব্যবহার করি না, আর বাকি যত যতগুলো ম্যাটেরিয়ালস আছে সবগুলোই করতেছি হালাল ভাবে। হালাল কিরকম? আমি কোনো অ্যালকোহল ব্যবহার করতেছি না, কোনো হারাম জিনিস মাকরু জিনিস ব্যবহার করতেছি না। আমি যা ব্যবহার করতেছি ইসলামী শরিয়া অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং হান্ড্রেড পার্সেন্ট Food গ্রেড। যে কেউ খেতে পারবে, এক বছর বাচ্চা থেকে শুরু করে নব্বই বছরের মানুষ প্লাস যাদের ডায়াবেটিস তারাও খেতে পারবে, কোনো প্রবলেম নাই। কথা বুঝছেন? আশা করি উত্তর পেয়েছেন ভাইয়া।
জাকির ভাই, সিমি আপা আপনার নিয়ে এইসব এইসব এই ধরনের কথা কেন বলে বলেন তো ভাই একটু?
হ্যাঁ ভাই, বড় বোন তো বড় বোন বলতেই পারে, তাই না? বড় বোন বললেই তো হচ্ছে গিয়ে ছোট ভাই ভাইরা তাই না, বড় বোন সবসময় হচ্ছে গিয়ে ছোটদেরকে একটু শাসন করে, হ্যাঁ এটা করিস না, ওটা করিস না, এইভাবে কর ওভাবে কর, মাঝে মধ্যে করতে হয়, একটু শাসন না করলে হয় না। আর কন্ট্রোভার্সি না থাকলে আপনাদের আকর্ষণ কমে যায় আমাদের প্রতি। যেন আমাদের দুজনের মধ্যে যদি ঝগড়া লাগে, হ্যাঁ সবার আগে মানে ইন্টারেস্ট থাকে আপনাদের বেশি, আপনাদের বেশি, মানুষ তো পরে, আগে আপনাদের ইন্টারেস্ট থাকে বেশি। যাই একটু যাই দেখি, এবার আরেকটু আরেকটু তেলের মধ্যে আগুনের মধ্যে আরেকটু ঘি ঢেলে দিই, কথা বলছেন? উনি হচ্ছে সত্যি কথা বলতে কি, ওনার ওনার বিজনেসের ধরন আলাদা, আমার বিজনেসের ধরন আলাদা। উনি আমার কাছ থেকে অলমোস্ট এক কিলোমিটার দূরে বসে, ওনাকে নিয়ে আমার কোনো রকম কোনো কথা বলারও দরকার নাই, কোনো কিছু করারও দরকার নাই। যেহেতু কন্ট্রোভার্সির জন্য আপনারা মাঝে মধ্যে দুই একটা উত্তর নেন। হ্যাঁ, এই যে অ্যালকোহলের কথা বললেন, এখন আমি যদি তিরামিসু যে রেসিপি আছে এই রেসিপি যদি ফলো করি, ইতালিতে যদি ফলো করি, তাহলে এটা সম্পূর্ণ হারাম প্রোডাক্ট হয়ে যাবে। আমার একটা ফ্রেন্ড ইতালিতে থাকে, ও বলে যে আমি কোনো প্রকার যে রেস্টুরেন্টে চাকরি করি, আমি ও কোনো কিছুই খাই না, ও পানিও খাই না আমি, আমার পানি খেতে ভয় লাগে যে ওখানে অ্যালকোহল আছে। তো ওরা মাছ রান্না করবো ওখানে অ্যালকোহল, ওরা সবজি রান্না করবে অ্যালকোহল, ভাত রান্না করবে মানে রাইস, রাইস বলতে যাবে না, রাইস ওরা সিদ্ধ করে অ্যালকোহল দিয়ে, মানে ওরা অ্যালকোহল ছাড়া কিছু বুঝে না। যার কারণে ও কি করে, নিজে মার্কেটে গিয়ে কেনাকাটা করে ও নিজে রান্না করে খায়। তারপর রেস্টুরেন্টের কোনো জিনিস বলে যে এগুলো খাওয়া টোটাল হারাম, এগুলো খাওয়া যায় না, মানুষ যে খায়, আমরা যে রান্না করি, ও কিন্তু শেফ, ভালো শেফ, ওর মাসিক বেতন মাসে পাঁচ লাখ টাকা বেতন, বাংলাদেশ টাকা পাঁচ লাখ টাকা বেতন, কথা বুঝছেন? কিন্তু ও বলতেছে যে আমি আজকে এত বছর আমি ওখানে আছি, আমি ওদের কোনো খাবার খাই না, আমি রান্না করি, আমি সব ডেজার্ট, আমি সব আইটেম রান্না করতে পারি, তখন আমি লবণও চেক করে দেখি না, কথা বলছেন? কারণ এগুলো হারাম, ওদের সব খাবারে অ্যালকোহল থাকে। কারণ আমিও কি অ্যালকোহল দিব এটার মধ্যে বলেন? দিলে কেউ খাবে? এই যে আজকে এত হাজার হাজার মানুষ, ষোলোই ডিসেম্বরে যে আমার, আমি জাকির ভাই রাস্তা ব্যবসা করি, আমি আমাকে দেখার জন্য, আমার কেক খাওয়ার জন্য, আমার কেক খাওয়ার জন্য, আমাকে দেখার জন্য, আমার কেক খাওয়ার জন্য দশ হাজার প্লাস মানুষ আমার এই দোকানে আসছে। আমার এই জায়গাটার মধ্যে কয়েক, এই এক দেড়শো হাতের মধ্যে মানুষ একজনকে একজন ঠেলে ঠেলে বেরোইছে, বের হওয়ার জায়গা ছিল না, ওখান থেকে ঢুকতে পারলে আমার বের হওয়ার জায়গা ছিল না, আলহামদুলিল্লাহ। তো এই যে এই ভালোবাসা, এই রেসপন্স গুলো পাচ্ছি পাচ্ছি। এখন আমি যদি অ্যালকোহল ঢুকাই দিতাম না বললাম, হারাম জিনিস মানুষকে খাওয়াইতাম, তাহলে আসতো? আসতো না। মানুষ আমাকে বিশ্বাস করে। এই যে দেখেন না, এই যে এদিকে এদিকে আসো, এদিকে আসো, এই যে ওর ওর বাবা মা ওকে নিয়ে আসছে আমার এখানে কেক খাওয়াইতে, বিশ্বাস করে নিয়ে আসছে যে জাকির ভাই কোনো কাপড়ের রং ব্যবহার করে না, কোনো প্রকার খারাপ জিনিস ব্যবহার করে না। খারাপ জিনিস ব্যবহার না করাতে আপু আপনি কেক খাওয়াইতে নিয়ে আসছেন না?
আমরা অনেক দূর থেকে আসছি, চট্টগ্রাম থেকে আসছি।
অনেক দূর থেকে, চট্টগ্রাম থেকে আসছে। কেন আসছেন বলো তো? আমি যদি খারাপ জিনিস খাওয়াইতে আসতেন?
ফেসবুকে আপনার রিভিউ দেখছি ভালো, তার জন্য আসছি।
এখন বলেন, বিশ্বাস করে এই জায়গাটা পর্যন্ত আসছে।
আপু কি চট্টগ্রামে কেক পান নাই?
হ্যাঁ, খাইছি অনেক অ্যাভেলেবল, এটা খাইছি। এখানে আসছি, টেস্ট করার জন্য আসছি।
টেস্ট করার জন্য আসছি আমরা। জাকির ভাই এখানে আসার উদ্দেশ্য কি বলেন?
মনে চাইলো আসলাম আর কি।
জাকির ভাই, চট্টগ্রাম থেকে এক আপু আসছে, উনি ফ্যামিলি সহকারে, এই সম্পর্কে কি বলেন?
হ্যাঁ ভাইয়া, এই সম্পর্কে বলবো ওই যে ভালোবাসা মানুষজন, বললাম আপনাকে মাত্র কি বললাম যে আমার মতো মানুষ এখানে আমি রাস্তায় কেক সেল করি, আহামরি কোনো সেলিব্রিটি না, কিচ্ছু না। আপনারাই আমাকে বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষের সামনে প্রমোট করতেছেন আপনারাই। এই যে আপনারা যে ক্যামেরাগুলো বর্তমানে আছে, না হলেও এখানে মিনিমাম মিনিমাম